বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এবার দল গড়েছেন বাংলাদেশের মেগাস্টার শাকিব খান এবং মিডিয়া পাড়া এই মুহূর্তে গুঞ্জন ছড়াচ্ছেন যে তিনি হয়তো তার টিমকে উইনার করতে পারলে এবার কলকাতা নাইট রাইডার্স আসবে মিরপুর মাথাতে। হ্যাঁ, আইপিএল এর দল কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে খেলতে চলেছে বাংলাদেশের ঢাকা ক্যাপিটালস। এটা কিভাবে কি হচ্ছে সেটাই আপনাদের বিস্তারিত জানাতে চলেছি। তো ঢাকা ক্যাপিটালসের সিইও আতিক জামাল তিনি জানিয়েছেন, শাকিব খান কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টের সঙ্গে অলরেডি মিটিং সেরেছেন। যদি ঢাকা ক্যাপিটালস উইনার হয় বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর, সেক্ষেত্রে ঢাকা ক্যাপিটালস এবং কলকাতা নাইট রাইডার্স একটি সৌজন্যপূর্ণ ম্যাচ খেলতে চলেছে ঢাকার মাটিতে। এবং হ্যাঁ, এটা আইপিএল শুরু হওয়ার আগেই হবে এবং কলকাতার সকল তারকাকে দেখা যাবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের একটি দলের সঙ্গে খেলতে এবং সে খেলাটি হবে বাংলাদেশে। তো আমি খুবই আশাবাদী এই ম্যাচটা নিয়ে। আপনি কীরকম আশা করছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সব ধরনের স্পোর্টস আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।